এই যে আলেমরা যারা রয়েছে, এদের হাতে যদি দেশটা আসতো তাহলে কেমন হতো? অর্থাৎ এরা যদি বাংলাদেশের এমপি মন্ত্রী হয়ে সংসদে যেত তাহলে দেশের পরিস্থিতিটা কেমন হতো? এখানে আমরা যাদেরকে দেখছি, এরা যদি আল্লাহ চাহে তো নির্বাচনে পার্টিসিপেট করে বসেন, যার যার এলাকা থেকে তারা যদি ভোটে অংশগ্রহণ করেন, তাহলে দেশের পরিস্থিতিটা কি হবে? আমাদের এই সোনার বাংলাদেশ নিয়ে একদিক থেকে যেমন নানামুখী ষড়যন্ত্র হচ্ছে, আমাদের দেশের অগ্রগতিকে রুখে দেওয়ার জন্য যেমন বিভিন্ন রকম কলাকৌশল এবং ষড়যন্ত্র করা হচ্ছে, তেমনিভাবে আমাদের আশা জাগানোর মতো অনেক কিছু কিন্তু হচ্ছে। অনেকেই কিন্তু এই দেশটাকে রক্ষা করার জন্য, দেশটাকে সোনার মদিনায় পরিণত করার জন্য তাদের চেষ্টাকে অব্যাহত রেখেছেন। সম্প্রতি একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয়েছে যে বাংলাদেশের প্রায় প্রতিটা ঘরানার আলেমই হজ করতে গিয়েছেন এবছর, এবং তারা সেখানে যে একটা রুমের মধ্যে সকলেই একসাথে বসে একটু খুশির সময় পার করছেন। সেখানে আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুম রয়েছেন, মাওলানা মিজানুর রহমান আজহারি দামাত বারকাতুহুমকেও দেখা যাচ্ছে, শেখ আহমদুল্লাহ সাহেব সহ প্রায় প্রতিটা ঘরানার যারা উল্লেখযোগ্য আলেম সমাজ যারা রয়েছে বাংলাদেশে, তাদের সকলেরই এই ছবি, ঐক্যবদ্ধ এই ছবি, আল্লাহর নবীর দেশে যে এই সুন্দর সময় কাটানোর এই ছবি দেখে বাংলাদেশের মানুষ অত্যন্ত, বাংলাদেশের মানুষের হৃদয় অত্যন্ত আনন্দিত, বাংলাদেশের মানুষ আবেগ আপ্লুত এবং বাংলাদেশের মানুষ আশায় বুক বাঁধছে যে আগামীর বাংলাদেশ ইনশাল্লাহ ইসলামের বাংলাদেশ হবে এবং আগামীর বাংলাদেশে দুর্নীতি, লুটপাট, চাঁদাবাজি, খুন খারাপি কোনো কিছুরই কোনো ঠাঁই থাকবে না। ইসলাম এবং কোরআনের যে নীতিমালাগুলো রয়েছে সেই নীতিমালা অনুযায়ী দেশ চলবে, সেই দিকে আগামীর বাংলাদেশ আগাচ্ছে। দেখেন যে বিষয়টা থাম্বনেল দিয়েছি যে এই যে আলেমরা যারা রয়েছে এদের হাতে যদি দেশটা আসতো তাহলে কেমন হতো? অর্থাৎ এরা যদি বাংলাদেশের এমপি মন্ত্রী হয়ে সংসদে যেত তাহলে দেশের পরিস্থিতিটা কেমন হতো? এই যে যারা এখানে রয়েছেন এদের বয়সী বাংলাদেশের অনেক দলের অনেক রকম রাজনীতিবিদ রয়েছে, এদের বয়সী মাওলানা মামুনুল হক সাহেবের বয়সী, মিজানুর রহমান আজহারি সাহেবের বয়সী, শেখ আহমদুল্লাহ সাহেব হুজুরের বয়সী, এদের বয়সী কিন্তু প্রত্যেকটা দলেরই অসংখ্য রাজনীতিবিদরা রয়েছে। তাদের এক একজনের নামে প্রায় শত শত কোটি টাকা লোপাটের অভিযোগ, কিংবা অভিযোগ না থাকলেও তার এলাকার যেই মানুষজনরা আছে তারা অবশ্যই জানে যে তারা কি ধরনের ব্যক্তি। দেশের চাইতে বিভিন্ন দলের লোকেরা নিজের স্বার্থকে প্রাধান্য দেয়। অথচ এই যে আমাদের যেই হৃদয়ের মণি, আমাদের এই চোখের যেই ঠান্ডক, এই আলেম সমাজ, এদের বিরুদ্ধে কি ন্যূনতম কোনো অভিযোগ রয়েছে যে এরা এমন কোনো কাজ করেছেন যার দ্বারা দেশ ক্ষতিগ্রস্ত হয়, জাতি ক্ষতিগ্রস্ত হয়? কেউ কি দেখাতে পারবে?
এরা যে সেক্টরে কর্মরত রয়েছেন, এদের নামে খোঁজ খবর নিলে কি কেউ দেখাতে পারবে যে 4 আনা টাকা দুর্নীতির সাথে এরা জড়িত? এদের অনেকেই তো রাজনীতিবিদ। আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুমের নিজস্ব বড় দল রয়েছে, অনেকেই রাজনীতিবিদ, জামাত ইসলামের কর্মী ভাইয়েরা এখানে রয়েছে। এদের বিরুদ্ধে কি ন্যূনতম দেখানো যাবে যে এরা রাষ্ট্রদ্রোহিতা কিংবা রাষ্ট্র ক্ষতিগ্রস্ত এমন কোন কর্মকাণ্ডের সাথে জড়িত, বা এদের দ্বারা কখনো রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হয়েছে এমন কোনো কাজ এরা করেছেন? কেউ দেখাতে পারবে না। এরা হচ্ছে এ জাতির সূর্য সন্তান, এবং এই সূর্য সন্তানের হাতে যদি আগামীর বাংলাদেশটা আসে, তাহলে এই বাংলাদেশ অচিরেই সোনার মদিনায় পরিণত হবে ইনশাল্লাহ। এই যে বাংলাদেশের যে পরিবর্তিত যে অবস্থা বর্তমানে, এই অবস্থায় প্রায় সকলেই যার যার মতো বিভিন্ন রকমের কর্মকাণ্ডে লিপ্ত রয়েছে। রাজনীতিবিদ যারা রয়েছেন তারা কিন্তু দেশ নিয়ে ভাবছেন, যদিও অনেক দলের নেতাকর্মীরা প্রায় পাহাড় সমান চাঁদাবাজি, দখলদারি, বিভিন্ন রকমের অপকর্মের সাথে লিপ্ত হয়ে গিয়েছেন, তারপরও এদের মধ্যে অনেকেই কিন্তু দেশটাকে নিয়ে ভাবছেন। এটা ভাবা উচিত, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দেশের মানুষের জন্য হাতে ধরে একটা সুযোগ করে দিয়েছেন। জগদ্দল পাথরের মতো প্রায় 17 বছর চেপে থাকা একটি স্বৈর শাসককে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছেন এবং দেশের মানুষের জন্য আল্লাহ তাআলা একটা সুযোগ দিয়েছেন। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে দেশের মানুষের প্রতি অনেক বড় নিয়ামত। কাজেই আমরা যদি এই নিয়ামতের শুকর আদায় না করি, তাহলে আল্লাহ তাআলা হতে পারে যে এই নিয়ামত আমাদের থেকে ছিনিয়ে নেবেন। শেখ হাসিনা কিংবা তার দলের কোনো লোক কিংবা তার মতো কাউকে আবারও এই জাতির উপর চাপিয়ে দিবেন, যেটি কখনো এই দেশ এবং আমাদের কারোর জন্যই শোভনীয় কোনো কিছু হবে না। এখন শুকরটা আমরা কিভাবে আদায় করব? এক্ষেত্রে শুকর আদায়ের পদ্ধতি হচ্ছে যে এই দেশটাকে কিভাবে সমৃদ্ধ করা যায়, এ দেশ থেকে চাঁদাবাজি, দুর্নীতি কিভাবে দূর করা যায় এবং এই বাংলাদেশে কিভাবে সোনার মদিনায় মতো এই সোনার বাংলাকে পরিণত করা যায়, সেই চেষ্টায় আমাদের সকলকে অব্যাহত রাখতে হবে এবং তার পিছনে আমাদেরকে আত্মনিয়োগ করতে হবে। আমরা সকলেই জানি এবং অত্যন্ত ভালোভাবেই বুঝি যে আগামীতে একটা নির্বাচন দেশে আসতে চলেছে। এখানে আমরা যাদেরকে দেখছি, এরা যদি আল্লাহ চাহে তো নির্বাচনে পার্টিসিপেট করে বসেন, যার যার এলাকা থেকে তারা যদি ভোটে অংশগ্রহণ করেন, তাহলে দেশের পরিস্থিতিটা কি হবে? দেশের মানুষ যদি এদেরকে ভোট দিয়ে, লক্ষ লক্ষ ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে পাঠাতে পারে, তাহলে এরা ইনশাল্লাহ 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 আমরা আশাবাদী যে বাংলাদেশকে, এই সোনার বাংলাকে সোনার মদিনায় পরিণত করার জন্য নিজের জান মাল সবকিছু ত্যাগ করে দেশের জন্য কাজ করবে ইনশাল্লাহ। যদিও আমি জানি না যে এরা আসলে নির্বাচন করবে কিনা, কারা কারা করবে, তবে এটি একেবারে হলফ করে বলতে পারি যে আগামী নির্বাচনে অনেক আলেমরা কিংবা আমাদের পরিচিত, আমাদের শ্রদ্ধা, আমাদের ভালোবাসার অনেক ব্যক্তিরা ইলেকশনে আসবেন। কাজে আমাদের উচিত হবে তাদেরকে আমাদের মূল্যবান ভোটটা দিয়ে জয়যুক্ত করে দেশ এবং জাতির সেবা করার জন্য সংসদে পাঠানো। এটি যদি আমরা করতে পারি তাহলে একই সাথে আমরা এবং আমাদের এই দেশ উপকৃত হবে, কিছুটা হলেও আল্লাহ পাকের শুকর আদায় করা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন।